একের চেহারাটা মনে হয় টাটকা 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 অলি। কে বলে যেন? ওই যে আমির হামজা বলে, কয় যে আপনারা মাজার টাজার এই জায়গায় দেখেন, টাটকা অলি দেখেন, টাটকা অলি, টাটকা অলি যদি দেখেন তাহলে জিন্দা অলি, ডক্টর শফিকুর রহমান। সেই জিন্দা অলি আপনারা একবার বুকে হাত দিয়া জামাতের ভাইদের বলি যে একটু দেখেন, এই জিন্দা অলি 7ই আগস্ট 2024 সালে রক্তের দাগ শুকায়নি, অনেকে আহতরা হাসপাতালে কাতরাচ্ছে। আমি হাসপাতালে গেছি আমার ছেলেকে নিয়ে, কয়েকটা হাসপাতালে ছোটখাটো অনুদান দিচ্ছি, সেইখানে বলে আওয়ামী লীগকে আমি ক্ষমা করে দিচ্ছি। দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী বলল যে আপনার কি সন্তান মারা গেছে, আপনি এটা বিকেলে আমার সে বলল যে আপনি ক্ষমা করতে কে? আবার উনি বিদেশে গেছে, তাই মিটিং করে, আওয়ামী লীগের লোকজন আছে, বলে যে আওয়ামী লীগের স্বৈরাচার বলুক, ফ্যাসিস্ট বলুক, এটা আমার কাছে অপছন্দ, এটা আমি বলতে চাই। তা তখন ভাই আবার ভারত নাখোশ হয়, বক্তৃতা আছে আমার কাছে 2-3 দিনের বক্তৃতা। ভারত যাতে অসন্তুষ্ট না হয়, ভারতকে অখুশি করে ভারত কষ্ট পায়, তাদের সাথে সুসম্পর্ক রেখে, তাদের সাথে সমঝোতা রেখে আমরা রাজনীতি করতে চাই। সাথে সাথে ভারতের বিজেপি প্রেসিডেন্ট অমিত শাহ সে বলল welcome, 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 এবং আমি স্বাগতম জানাই, আপনারা যে কোনো সময় বসলে আমরা বলবো। বাংলাদেশের পেপারও আসলো, ভারতের পেপার। এ আসলে কি জিন্দা অলি না মোনাফেক? ওনাদের একজন লোক সবচেয়ে বেশি ওয়াজ করে, কি আজহারি না আজহারি? মিজানুর রহমান আজহারি। সে বলছে কোরআনের স্পষ্ট কথা, মুখে এক অন্তরে আর এক, এর নাম মুনাফেক। আমাদের বলে বিএনপি নিষিদ্ধ চায় না আওয়ামী লীগকে। সর্বপ্রথম আওয়ামী লীগকে এই গণহত্যার জন্য আমাদের বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব এই প্রধান উপদেষ্টার কাছে লিখিত আবেদন দিয়েছে যে গণহত্যার জন্য আওয়ামী লীগের বিচার করতে হবে। আর বিচার করলে কি হবে? বিচার তো করলে নিষিদ্ধই হবে। আমাদের মহাসচিবের বদনাম বলে যে নিষিদ্ধ চায় না। আমরা বলেছি আমরা গায়ের জোরে আমরা বলে নিষিদ্ধ করবো না। আইন আছে, রাষ্ট্র আছে, সরকার আছে, তারা মনে করবে যে তাদের এইটার জন্য নিষিদ্ধ হওয়া উচিত বা নিষিদ্ধ হওয়া উচিত না।